হাই গাইস, আমরা এসেছি আজকে সর্বমঙ্গলা মন্দির। এটা পূর্ব বর্ধমান। আজকে এসেছিলাম।
হ্যাঁ গাইস, আজ আমরা এসেছিলাম আর এই বর্ধমান এসেছিলাম, আমার একটু ডাক্তার দেখানোর ছিল। ডাক্তার দেখিয়ে আজ এই মায়ের মন্দিরে এসেছিলাম। আর মায়ের মন্দিরে এসে আমি মাকে দর্শন করতে এসেছিলাম। এটা সর্বমঙ্গলা মন্দির।
আসুন এখানে, আসো আসো না,
দর্শনও হয়ে গেল। ভেবেছিলাম হয়তো আর দর্শন হবে না, আর দর্শনটাও হয়ে গেল। আর খুব সুন্দর মন্দিরটা, এই যে এটা বড় একটা নাট মন্দির আছে।
এইখানটা বসো না।
আর এখানে ভোগ খাওয়ানো হয়, 8টা থেকে 10টার মধ্যে কুপন দেওয়া হয়, ওই কুপনেতে ভোগ খাওয়ানো হয়। কুপনের সামনে যেটা আছে এটা নাট মন্দির,
এটা হচ্ছে মা সর্বমঙ্গলা মায়ের মন্দির।
আর এই যে মায়ের মন্দির এইটা।
এটা গাইস, আজ এসেছিলাম বর্ধমান। বর্ধমানে এটা মায়ের সর্বমঙ্গলা মায়ের মন্দির। এটা এখানে অনেকগুলো মায়ের মন্দির আছে।
আপনারা আসবেন, মাকে দর্শন করে যাবেন।
হ্যাঁ গাইস, এটা যে শিব মন্দির। এটা
আমার পেছনে যে মন্দিরগুলো আছে, ওই যে তিনটে মন্দির দেখালাম, ওই মন্দিরে ওই তিনটে হচ্ছে শিব মন্দির আছে। আর শিব মন্দিরকে সিধা একদম নাট মন্দির, নাট মন্দির থেকে আর মায়ের মন্দিরটাও দেখা যায়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গাইস, এই একটা যে শিব মন্দির, ওই যে নাট মন্দির থেকে মায়ের দর্শন করা যায়। এই যে
দেখছি, চিন্তা ভাবনা করছি।
আমি এক্ষুনি যাব, যেয়ে আপনাদেরকে মন্দিরটা দেখাবো, মাকেও দর্শন করাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আরও ভিডিও ছাড়তে ভালো লাগবে।
মন্দিরটা চারিদিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মা সর্বমঙ্গলা মায়ের দর্শন করুন। জয় মা সর্বমঙ্গলা মা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন।